নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। অনেকদিন পরে আজকে আবার রিঙ্কু শখের রান্নাঘরে নিয়ে চলে আসি মাংস। আজকে কোনো মাংসের কষা বা ঝোলের রেসিপি করুম না, আজকে ঠান্ডা ঠান্ডা মেঘলা ওয়েদারে বানাবো চিকেন কাবাব। আর এই ঠান্ডা ওয়েদারে কিন্তু চিকেন কাবাব খাইতে দারুণ স্বাদ লাগে। আর চিকেন কাবাব বানাবো খুবই অল্প সময় আর সহজ পদ্ধতিতে আর একটু কৃত্রিম উপায়ে। সেটা কেমন পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। এখন চলেন বৃষ্টি আসার আগে তাড়াতাড়ি করে চিকেন কাবাবটা বানানো শুরু করে দিই। এই মাংস তো আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, আর এর মধ্যে কিন্তু হাড় বা হাড় ছাড়া সব রকমই মাংস আছে। আপনার চাইলে কিন্তু হাড়টা অবশ্যই ছাড়া আলাদা করে দিতে পারেন, আমিও ছাড়া আলাদা করে দেবো কিন্তু একটু পরে। আর এই মাংসের মধ্যে আমি দিয়ে দেবো কিছু সাধারণ মশলা। কথায় আছে না কাবাব মে হাড্ডি, তাই কাবাবে কিন্তু হাড্ডি কখনোই ভালো লাগে না। তাই যখন মাংস নিয়ে আসে তখন এর মধ্যে হাড্ডি ছিল, তাই ধোয়ার সময় আর বাদ দেওয়া হয় নাই, তাই এখন আমি ছুরি দিয়ে একটু বাদ দিয়ে দেবো হাড্ডিটা। এক টুকরো আদা নিছি, এই আদাটা এখন আমি কুচি মেশিন দিয়ে কুচি করে দেবো। বাইটেও দেওয়া যায়, কিন্তু কুচি করে দিলে যদি মুহে বাতে দুই এক টুকরো তাহলে কিন্তু খাইতে বেশি ভালো লাগে। আদা ঘষা হয়ে গেছে, এবার দেবো রসুন। দুই কোয়া রসুন নিছি, এই রসুনের কোয়াটাও আমি এরকম ঘষে নিতে কিন্তু ঘষিয়ে দিয়ে দেবো। আদা রসুন ঘষে দেওয়া হয়ে গেছে, এবার দেবো লেবুর রস। এই এতটা পরিমাণে লেবুর রস আমি দিয়ে দেবো। যদি আপনার কাছে ভিনিগার থাকে তাহলে ভিনিগার দিয়ে দেবেন, আমার কাছে এখন আপাতত ভিনিগার নাই তাই লেবুর রসটা দিলাম। এবার দেবো একটা ডিম। ডিম ছাড়া কিন্তু কাবাব অসম্পূর্ণ থাকবো, তাহলে কাবাব মুচমুচে যে ভাবটা সেটাও আসবে না, আর কাবাব ফুলবেও না, তাই ডিম কিন্তু দিতেই হবে। তাই একটা গোটা ডিম দিয়ে দিলাম। এবার ডিম আর আদা রসুন লেবুর রস দিয়ে এই মাংসটা একটু ভালো করে মিশাই নেবো। যদি আপনার হাতে সময় থাকে তাহলে কিন্তু এরকম করে মাহায় রেখে আপনার আধা ঘন্টা রেখে দিতে পারেন, কিন্তু যেহেতু মেঘ করছে আমার হাতে মোটেও সময় নেই, তাই আমি এটা এখনই বানাবো। এর মধ্যে আমি দিয়ে দেবো কাবাব মশলা। এর মধ্যে আমি দিয়ে দেবো আমি এই কাবাব মশলাটা। এটা কিন্তু আপনারা ঘরেও সহজে বানিয়ে নিতে পারেন, কিন্তু সেই রেসিপিটা আপনাকে অন্য কোনো দিন দেখাবো। কিন্তু এই কাবাব পাউডারটা আমি বাজার থেকে কিনে নিয়ে আসি, যেটা খুবই সহজে কিন্তু আমি কাবাবটা বানাতে পারুম। এখন দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী কাবাব মশলা, এক প্যাকেট গোটাই দিয়ে দিলাম। একটু ভালো করে মাখাই নেবো। সমস্ত মশলাপাতির সাথে কাবাব মশলা দিয়ে মাংস ভালো করে মাখাই নিছি। এবার দেবো কর্নফ্লাওয়ার, আবারও ভালো করে মাখাই নেবো।
বাজার থেকে কিনা আনা কাবাব পাউডার দিয়ে যদি কাবাব বানাতে চান তাহলে কোনো মতেই কিন্তু লবণ আর পেঁয়াজটা দিবেন না বা হলুদও দিবেন না। তাহলে কাবাব মশলার মধ্যে লবণ, পেঁয়াজ, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সবই দেওয়া থাকে, তাই আমি আর দিলাম না। যদি লবণ দিতে চান অবশ্যই কিন্তু লবণে পোড়া হয়ে যাবো। আর যদি ঝালটা খাইতে বেশি পছন্দ করেন তাহলে আপনাকে স্বাদ মতো একটা ঝাল দিয়ে নেবেন, কিন্তু সেটা প্রথমে একটু ভাইজা টেস্ট করে তারপরে দিবেন। কাবাব বাজার নিয়ে গিয়ে আমার মাংস পুরোপুরি এখন রেডি হয়ে গেছে। এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। আর ম্যাগের পরিস্থিতি খুবই খারাপ, বাইরে শেষ করতে পারব নাকি জানি না, কেন বাড়ি যেয়ে বাজারে শেষ করা লাগে। একটু হাত চালে তাড়াতাড়ি করতে হবে, তাহলে আশা করি হয়ে যাবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, আর এদিকে ম্যাগি কিন্তু অন্ধকার হয়েও গেছে। সন্ধ্যা হয় না কিন্তু ম্যাগি জ্বালাতে অন্ধকার হয়ে গেছে। তো কড়াইতে এখন দিয়ে দেবো তেল। তেল উষ্ণ গরম থাকতে থাকতে কাবাব বাজার নিয়ে গিয়ে মাংসগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এক এক পিস মাংস একের সাথে দিয়ে দেবো। ছোট বড় নানান রকমের তেলে কাবাব হইব। দুই মিনিট হয়ে গেছে, এবার আস্তে করে উল্টাই দেবো। আর ডিম দেওয়ার কারণে কাবাবগুলো বেশ সুন্দর ফুলে উঠছে। কাবাব সবসময় চেষ্টা করবেন একটু কম আছে ভাজতে নিলে, তাহলে কাবাবগুলো বেশ সুন্দর হইব। এক একটা কাবাবের সাইজ দেখেন কত বড় বড় হয়েছে। প্রায় দশ মিনিট ধরে কাবাবগুলো আমি ভাজছি, খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর রং হয়েছে কাবাবের। এবার নামাই হেলাম। বাকি কাবাবগুলো আমি ভাজে নেবো। কাবাবগুলো যখন দিবেন তখন ওনারা আঁচ কিন্তু অবশ্যই কম রাখবেন। আর যখন দেখবেন যে প্রায় হয়ে আসছে, নামানোর আগে অবশ্যই আঁচটা বাড়াই দিয়ে তারপরে নামাবেন, তাহলে কাবাবের গায়ে অতিরিক্ত তেলটা থাকবে না।
এই কাবাবগুলো আমার সুন্দর মতনই ভাজা হয়ে গেছে, এবার উঠে গেলাম। দেখলেন তো, বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ আর দোকান থেকে কিনে নিয়ে আসা মাংস আর কাবাব মশলা দিয়ে কত সহজেই চিকেন কাবাব বা মাংসের কাবাব বানিয়ে ফেলালাম। এবার একটা আপনাকে ভেঙে দেখামু যে কাবাবটার ভিতর দিয়ে কত সুন্দর সেদ্ধ হয়েছে বা কত সুন্দর ভাজা হয়েছে। একটা কাবাব নিয়ে নিলাম, এবার আপনাকে ভেঙে দেখাই যে ভিতরটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, একটু কিন্তু কাঁচা নাই কাবাবটা, পুরো সুন্দর মতনই ভাজা হয়ে গেছে। কত সহজেই অল্প সময় আর সামান্য উপকরণ দিয়ে এমন করে কাবাব আপনারাও কিন্তু বানিয়ে ফেলাতে পারবেন। চলেন এবার তাড়াতাড়ি করে এই কাবাব খাইয়ে দিই কেমন স্বাদ হয়েছে। আর তার আগে কিন্তু অবশ্যই এটা সুন্দর করে সাজায় নিতে হবে। প্রথমে দিয়ে দেবো একটুখানি লেবুর রস। এই কাবাবে কিন্তু লেবুর রস না দিলে খাইতে তত বেশি ভালো লাগে না। উপর থেকে ছড়াই দেবো বিট নুন, কয়েক টুকরা পেঁয়াজ আর দেবো টমেটো সস। এমন সুন্দর করে চিকেন কাবাব বানা যদি কোনো আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবরা দেন তাহলে তারা আপনার প্রশংসা করতেই থাকবো। আর আপনারাও কিন্তু এই বৃষ্টির দিনে এখন কিন্তু সচরাচর বৃষ্টি হইতেই থাকবো আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েই থাকবো, আপনারাও কিন্তু অত সহজেই কিন্তু এমন করে চিকেন কাবাব বানিয়ে খাইতেই পারেন। এইবারে আমি একটা এই চিকেন কাবাব খাইয়ে দিলাম কেমন স্বাদ হয়েছে। দারুণ লাগতেছে, দারুণ। বিশ্বাস করেন এই দোকান থেকে কিনে না চিকেন কাবাব পাউডার দিয়ে এত সুন্দর চিকেন কাবাবটা হইব আমি আর সত্যি ভাবতে পারি না, এটা এতটা পরিমাণে স্বাদ হয়েছে, অসাধারণ লাগতেছে খাইতে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে কিন্তু এমন চিকেন কাবাবটা সত্যি বেশ জমে গেছে, দারুণ।
আজকে আমার এই সহজ রেসিপি এই চিকেন কাবাব যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। যদি মাংস মাহাই রেখে দিতে পারেন আধা ঘন্টা, তাহলে কিন্তু এটা আরও বড় বড় হইব, ফুল আর খাইতেও বেশি ভালো হইব। কিন্তু যেহেতু এত অল্প সময় প্রায় দশ মিনিটে আমার এই চিকেন কাবাবটা বানানো হয়ে গেছে, এটাও কিন্তু খাইতে মন্দ হয়নি, সত্যি অসাধারণ হয়েছে। তাহলে আজকের ভিডিও এই শেষ করলাম, তবে পরে নতুন কোনো ভিডিওতে। নমস্কার। আর বৃষ্টি মনে হয় আইসেই পড়লো, তবু এখনো ঠেক দিছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাই।